কলকাতা, হ্যাঁ, আবারও আলোচনার শীর্ষবিন্দু আমাদের কলকাতা। 3 দিন আগে অর্থাৎ 25শে জুন 2025 সাউথ কলকাতা ল কলেজের ভেতর ঘটে যায় এক নির্মম ঘটনা। সেই কলেজের একজন ছাত্রী, 24 বছর বয়সী এক তরুণীর ওপর ঘটেছে নির্মম অত্যাচার। ছাত্রীর কথা অনুযায়ী সে 25 তারিখ কলেজে ফর্ম ফিল আপ করতে গিয়েছিল এবং তখনই সে ভাবতেও পারেনি সেদিনই ঘটে যাবে তার সঙ্গে এরম নির্মম ঘটনা। তার সাথে ঘটে যাওয়া এই নির্মম ঘটনা ঘটিয়েছে সেই কলেজেরই প্রাক্তনী তথা সেই কলেজের জেনারেল সেক্রেটারি তথা ডিস্ট্রিক্ট তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সেক্রেটারি তথা ক্রিমিনাল লয়ার 31 বছর বয়সী মনোজ মিশ্র। কসবা থানায় সেই ছাত্রী সেই তৃণমূল নেতা তথা ক্রিমিনাল লয়ার এবং তার দুজন সহযোগকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করে। ছাত্রীর করা সেই এফআইআরের কপি হাতে আসতেই উঠে আসে সেই ভয়ঙ্কর ঘটনার কথা। ছাত্রীর অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, সেদিন সে ফর্ম ফিল আপ করতে কলেজে যায় এবং তখনই সেই সিনিয়র দাদা তাকে আটক করে এবং তাকে প্রেম প্রস্তাব এমনকি বিবাহ প্রস্তাবও দিয়েছিল। সেই প্রস্তাব শোনা মাত্রই ছাত্রী সেটি নাকচ করে দেয় এবং তিনি সাফ জানিয়ে দেয় তার বয়ফ্রেন্ড আছে এবং সে তাকে খুব ভালোবাসে, তাই তার পক্ষে এটা কোনোভাবেই সম্ভব নয়। তার প্রস্তাবে নাকচ এবং মুখের ওপর তাকে না বলে দেওয়া, সেটি সে মেনে নিতে পারেনি। তখনই তার মধ্যে জেগে ওঠে সেই ঘৃণ্য কাজ করার মনোভাব। সে ছাত্রীকে গার্ড রুমে ডাকে এবং চোখের ইশারায় তার দুজন সহযোগকারীকে ঘর থেকে বেরিয়ে গিয়ে পাহারা দিতে বলে এবং গার্ড রুমের ভেতরই করা হয় সেই ছাত্রীর ওপর রেপ। এমনকি ছাত্রী যাতে পরে বাইরে বেরিয়ে কাউকে এই ঘটনার কথা না জানায় সেই জন্য তার বয়ফ্রেন্ড, তার মা বাবাকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। আরও জানা গিয়েছে, সেই প্রাক্তনের সঙ্গে জড়িত তার দুই সহযোগকারী তারা এখন সেই কলেজেরই কারেন্ট স্টুডেন্ট। এমনকি সেই সময় সেই ছাত্রী গার্ডের কাছে সাহায্য চাইলেও সেই গার্ড তাকে সাফ জানিয়ে দেয় তার পক্ষে সাহায্য করা সম্ভব নয়, কারণ মনোজ সেই কলেজেরই জেনারেল সেক্রেটারি, তো তার উপরে তো তারা যেতে পারবে না, তাই না? ছাত্রী মনোজের পায়ে পড়ে, তার থেকে ক্ষমা ভিক্ষা চায়, তারকে অনুরোধ করে, কিন্তু তাতেও মনোজের মন একটুও গলেনি। এমনকি শুধু ধর্ষণ করেও সে থেমে থাকেনি, তারপর হকি স্টিক দিয়ে তার মাথায় আঘাত করা হয়।
ধর্ষিত হওয়ার পর সেই ছাত্রী মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে যে তার প্যানিক অ্যাটাক শুরু হয় এবং শ্বাসকষ্ট শুরু হয়। তখন সে তার পায়ে পড়ে তাকে ক্ষমা চায় এবং তাকে আকুতি মিনতি করে যেন অন্তত ইনহেলার তাকে এনে দেওয়া হয়, এবং সেটি তারা এনে দিয়েছিল। কিন্তু এই নির্মম এবং এত বড় অপরাধমূলক কাজ করার সাহস তারা কোথা থেকে পাচ্ছে? এই কলকাতাতেই, যেই কলকাতাতেই 10 মাস আগে ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে এক ডাক্তার পড়ুয়ার ধর্ষণ হয়েছে এবং ঘটে গিয়েছে তার সাথে নির্মম অত্যাচার, তার বিরুদ্ধে এত, তার প্রতিবাদে এত মিটিং, মিছিল, প্রতিবাদ, এত কিছু হয়েছে, তারপরেও এত সাহস কোথা থেকে পাচ্ছে, কে দিচ্ছে?